আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে FZS version 2 একটা বাইক, অনেক আগের ভার্সন এটা, যেহেতু সিঙ্গেল ডিস্ক। তো বাইকটা মূলত বাইরে থেকে টুকটাক যে কাজগুলো আছে এগুলো, যে এক্সট্রা যে ওয়ারিংগুলো আছে এগুলো লাগানোর কারণে কিন্তু ওয়ারিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু হচ্ছে এখানে এক্সট্রা ভাবে তার লাগানো হয়েছে। তো সমস্যা ছিল বাইকটা সেলফ নেয় না। তো মোটামুটি এখানে যা যা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু চেক করা হয়েছে এবং চাপা চেক করা হয়েছে, আরো আদার যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা চেক করেছি। তো মূলত এটার প্রবলেম যেটা পেয়েছি, এখানে যে একটা রিলে আছে, তো এই রিলেটা কিন্তু নষ্ট হয়ে গেছে এবং এই রিলে নষ্ট হওয়ার কারণে কিন্তু সেলফটা ঠিক মতো নেয় নাই। এবং এই রিলেটা আসলে নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে, একটা হচ্ছে নর্মালি নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে যে আপনার রিলেটা পুরানো হয়ে গেছে বা ব্যাটারি লুজ কানেকশন পাচ্ছে, এরকম হইলেও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবং ইলেকট্রিক জিনিস যেহেতু সেটা নর্মালি নষ্ট হয়ে যেতে পারে, বাট এটা হচ্ছে যে ওয়ারিংটা আছে বাইকের, এই বাইকের ওয়ারিংগুলো যদি কেউ কোনো সময় কাটে বা কাইটা যদি কোনো এক্সট্রা কোনো ডিভাইস লাগায় বা কোনো সুইচ লাগায়, সেক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা আমরা হচ্ছে আমাদের কাছে যেহেতু নতুন নাই, আমরা সেখানে আরেকটা লাগাইছি এবং লাগানোর পরে কিন্তু গাড়ি এখন স্টার্ট নিচ্ছে। বাট আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব বা বলবো, আপনারা হচ্ছে লোকাল ভাবে এই যে এক্সট্রা যে সুইচ লাগায় বা এই ধরনের সুইচ লাগায়, তার লাগায়, এই যে ওয়ারিংগুলো কাটে, এই জিনিসগুলো আসলে করবেন না। এই জিনিসগুলো করলে হচ্ছে আপনার বাইকের যে ওয়ারিংটা আছে, ওয়ারিংটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এই ওয়ারিং এর দাম কিন্তু অনেক টাকা। আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে এটা প্রায় 14,000 টাকা প্লাস এটার দাম। তো আপনারা হচ্ছে এই যে এই জিনিসটা কাটার কারণে মূলত ওই রিলেটা নষ্ট হয়ে গেছে এবং এখানে সেলফ রিলের সাথে যে হচ্ছে তারগুলো থাকে, অরিজিনাল যে কাপলারগুলো থাকে, কাপলারের যে এখান থেকে তারটা কিন্তু ছিঁড়ে গেছে এবং জ্যাকটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু হচ্ছে একটা এক্সট্রা তার দিয়ে, একটা এক্সট্রা ওয়্যার দিয়ে কিন্তু এটার ভিতরে সেট আপ করা হয়েছে, বা এটা আগে করছিল, করে নিয়ে আসছে। তো ওনার প্রবলেম ছিল বাইক স্টার্ট নেয় না, সবকিছু কমপ্লিট, ব্যাটারি ওকে এবং আদার্স যা আছে সবকিছু ওকে, বাট স্টার্ট নেয় না, এটাই হচ্ছে ওনার প্রবলেম ছিল। তো আলহামদুলিল্লাহ এটা আমরা ঠিক করেছি। এখন কিন্তু প্রত্যেকটা সেলফে কিন্তু স্টার্ট নিচ্ছে বাইকটা। তো এখন কিন্তু প্রত্যেকটা সেলফে বাইকটা স্টার্ট নিচ্ছে এবং সমস্যা ছিল কিন্তু রিলেতে। তো আমরা আসলে যেহেতু এটা এফআই বাইক, আমরা অনেক সময় অনেক ধরনের অনেক কিছু চিন্তা করি যে কোনটা না কোনটা হয়েছে। আসলে এগুলা যেহেতু ইলেকট্রিক ওয়ারিং যাবতীয়, যেহেতু একটা সেন্সর বাইক, অনেকগুলো সেন্সর লাগানো আছে এদিকে এদিকে, থ্রটলের এদিকে, এটাও কিন্তু একটা সেন্সর। তো এই সেন্সরের কারণেই কিন্তু, সেন্সরের সমস্যার কারণেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করে বাইকাররা। তো এটার কিন্তু এই রিলেটা সমস্যা ছিল। আমি একটু রিলেটা দেখাই আবার। এটা হচ্ছে সেই রিলে, এটা হচ্ছে ক্লাসের রিলে। ক্লাস রিলে বলতে হচ্ছে আপনার এই যে ক্লাসের রিলে, এটার সাথে কিন্তু এটা সংযোগ আছে, যার কারণে কিন্তু এই রিলেটা নষ্ট হওয়ার কারণে কিন্তু মূলত হচ্ছে বাইকটা স্টার্ট নিত না। তো আমি সবসময় যে কথা বলে থাকি, আবারও ওইটাই বলি যে আপনারা হচ্ছে এই ধরনের ওয়ারিং কাটাকাটি করে এই ডিভাইসগুলো এক্সট্রা লাগাবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।